Hi friends, welcome back to my channel. দীঘাতে আজকে আমাদের থার্ড ডে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। ঘড়ির কাঁটায় সময় সকাল সাড়ে সাত সাড়ে ছটা মতন বাজে। আর মা এসেছে আমাদের ঘরে। ওই যে মাম্মা, মাম্মা ওখানে ঘুমিয়ে আছে। তো আমার স্নান হয়ে গেছে সকাল সকাল উঠে, কারণ আজকেই লাস্ট দিন আমাদের বাকি সব কিছুকে কভার করবার জন্যে। তো যাবো আজকে পুজো দিতে, সেই জন্য সকাল সকাল আমরা উঠে পড়েছি। তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, শুধু বাবু আর মাম্মা এরা দুজন এখনো পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
আজকে ভিডিও শুরুতেই কালকে বিচ মার্কেট থেকে যা কিছু কেনাকাটি করেছি সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে চাই, কারণ যেহেতু আজকে তৃতীয় দিন, ব্যাগ কিন্তু অল্প অল্প করে প্যাক করে রাখতেই হবে। আজকে এই লাস্ট ডে আমাদের দীঘাতে। তো দেখতেই পাচ্ছ প্রথমে একটা ভেজিটেবল খেলনার সেট নিয়েছি, এটা বাবা দিয়েছে দিদির পুচকু বাচ্চাটাকে। আর নেক্সট হচ্ছে একটা ফ্রুটস মানে তোমার সেট, সেমি সেম টাইপেরই, এটা হচ্ছে আমরা কিনে দিয়েছি দিদির পুচকুটাকে। তো এই দুটো খেলনা হচ্ছে দিদির পুচকুটার জন্যে। আর দীঘায় গেলে পরে সবথেকে বেশি যেটা চোখে পড়ে সেটা হচ্ছে নানান রকমের ব্যাগ। আর আমি তো জানোই তোমরা ব্যাগের জন্য ভীষণ, মানে আমার ব্যাগের প্রতি ভীষণ একটা ফ্যান্টাসি রয়েছে। তো এই ব্ল্যাক কালারের ব্যাগটা আমার ভীষণ ভালো লেগেছিল। এরকম ব্যাগ অন্য কালারের আমি আগেও অনেকবার ব্যবহার করেছি, তো এই কালো রংটা এর আগে আমি কখনো ব্যবহার করিনি। আমার খুব ভালো লাগলো এই ব্যাগটার কাজটা, এটা আমি নিজের জন্যেই কিনেছি। আর তোমাদের মানে তোমাদের নিজের জন্য কিনেছি, তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। এবং নেক্সট এই ক্লাচটাও আমার ভীষণ ভালো লেগেছে, একটা গোল টাইপের। যদিও এখনও পর্যন্ত দীঘা থেকে আসার পরেও আমি এটাকে নিয়ে বেরোনোর অবকাশ পাইনি, তো খুব ভালো লেগেছিলো আমার ওই ব্যাগটা, তাই নিয়েছি। আর কিছু কিছু ব্যাগ কিনেছি, যেমন এই পার্সগুলো খুব নিয়ারেস্ট ওয়ান যারা রয়েছে তাদেরকে দেওয়ার জন্যে। আর দেখো এই দুটো ব্যাগ হচ্ছে, দুটো পার্স নিয়েছি আর কি দেওয়ার জন্যে কিছু মানুষকে। আর এই দুটো সাদা রঙের ব্যাগ একটা আমি নিয়েছি মায়ের জন্যে, আরেকটাও আমি আরেকজনকে দেবো বলে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে ব্যাগগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এই ব্যাগ দুটো খুব সুন্দর, এই ধরনের ব্যাগ জেনারেলি দীঘাতেই পাওয়া যায় গেলে। আর মাম্মার জন্যও একটা ছোট্ট ক্লাচ নিয়েছি, এটা যদিও বাবা কিনে দিয়েছে মাম্মাকে, একদম সেম আমার মতনই দেখতে, একদম সেম কালারের। এমনিও তো মাম্মার আমি যা পরবো সেটাই প্রয়োজন হয়। আর এই হারটা কিনেছি আমি আমার নিজের জন্যে, তো হারটাও আমার বেশ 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 পছন্দই হয়েছে, খুব ভাল লেগেছে আমার এই হারটা। এরকম আমি তো পরি ড্রেসের সাথে মাঝে মাঝে, তোমরা দেখতেই পাও, বিশেষ করে কোথাও ঘুরতে গেলে। তো এগুলো আমার কালেকশানে থাকলে আমার বেশ ভালোই লাগে।
আর মাম্মার জন্যেও সেম পাথরের এরকম, আর ওটা কিন্তু পুরো পাথরের, মানে পুঁতি না কোনো, পাথরের, ছোট ছোট পাথরের ওই হারটা। আর ছোট দুটো হার মাম্মার জন্যে। এই একটা ফ্রিজ ম্যাগনেট আমি কিনেছি দীঘা সমুদ্র সৈকত। যেহেতু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি, তোমরা লেখাটা হয়তো উল্টো পাচ্ছ। এবং এই ঝিনুকের একটা তোমার ব্রেসলেট, এটাও আমি নিজের জন্যেই কিনেছি। আর কানের দুল দুটো, এই দুটো হচ্ছে ঝিনুকের, সেটাও মানে আমি আমার জন্যে কিনেছি। আমার এরকম কালেকশন এর আগে ছিল না, তো বেশ ভালো লাগলো একটা মাছ ডিজাইনের। আর এখন যে রিস্ট ব্যান্ডগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমার বাবুর। তোমরা তো জানোই যে এগুলো সকলেই পরতে পারে। তো এইসব টুকিটাকি কেনাকাটি করেছি, কিছু অবশ্য আজকেও করেছিলাম, সেগুলো আর শেয়ার করতে পারিনি। চা নিয়ে চলে এসেছি মায়ের ঘরে, আর এখন আমরা সবাই মিলে বসে খাবো হচ্ছে চা আর কেক। তো তোমাদের দাদাভাইকেও দেখো দিয়ে দিয়েছি খেতে। চলো, এই ওই ঘরে মাম্মা ঘুমিয়ে আছে আর এই ঘরে বাবু ঘুমিয়ে আছে, যেমনটা তোমাদেরকে বললাম। এখন জমেছে আমাদের একটা চায়ের আসর, আমাদের চারজনের মধ্যে লিটারেলি। তো চলো চাটা খেয়ে আমরা কিন্তু মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্যে একটুখানি মানে প্রস্তুতি নেব, রেডি হব।
চলো এখন আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, একটু লিকার চা নেব। বাবার দুধ চা খেয়ে একদমই পোষাচ্ছে না। চলো যাই তোমাদের দাদাভাইকে নিয়ে। ওদিকে কেউ ওঠেনি, মাম্মাও না বাবুও না। আটটা বাজতে যাচ্ছে, কি হারে সময় নষ্ট হচ্ছে। গিয়ে একটু লিকার চা নিয়ে আসি। চলো, রোদও উঠে গেছে, প্রচন্ড রোদ উঠে গেছে বাইরে আজকে। চলো আমরা এখানে রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি এখন জগন্নাথ মন্দিরে পুজো দিতে। এই যে মা আসছে, মাও এখানে দেখো রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আর ঘড়িতে বেজে গেছে দশটাও। মাম্মা বাবু এদের সবাইকে রেডি করিয়ে নিয়ে বেরোতে বেরোতে দেরি হয়েই গেল। আর মন্দির বোধহয় একটা অবধি খোলা থাকবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে তো আমাদের লাস্ট দিন, আজকের দিনটাই একটু মজা করে যা কাটাতে পারবো, কাল থেকে আবারও বাড়ি ফেরার তাড়া। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
বেলা হয়ে গেছে অনেকটাই, সেই জন্যে ব্রেকফাস্টের জন্যে আমরা কিন্তু ঢুকে পড়লাম। যদিও মা বাবা আর বাবু ওরা তিনজনেই ব্রেকফাস্ট করবে না, ওরা কেক টেক এই সমস্ত কিছু খেয়েছিল বলে।
আর এখানে আমি ঢুকেছি, তোমাদের দাদা ভাই, মাম্মা আর আমি, আমরা তিনজনে। ওরা একটু ওয়েট করছে। অ্যাকচুয়ালি মন্দিরটায় গিয়ে পুজো দিয়ে বেরোতে বেরোতে অনেকটাই বেলা হবে, আর যেহেতু একটু কচুরি তরকারি এই সব কিছু খাবো, তাই পুজো দিতে যাওয়ার আগে এগুলো খাওয়াতে আমার মনে হয় না বিশেষ কিছু অসুবিধা আছে। কারণ জগন্নাথ মন্দিরের আশেপাশে এখনও সেরকমভাবে দোকান গজিয়ে ওঠেনি যে ওখান থেকে বেরিয়ে আমরা তারপরে ব্রেকফাস্ট করব। তো অতটা রাস্তা আমাদেরকে আবারও ব্যাক করে আসতে হবে, সেই জন্য চিন্তা করলাম যে আত্মা যদি শান্ত থাকে তখনই ঈশ্বরের পুজো করা একমাত্র সম্ভব। আর মাছ মাংস ভাত ভক্ষণ করে তো আর যাচ্ছি না, একটুখানি ওই কচুরি তরকারি খেতে আমরা তাই ঢুকে পড়েছি আমাদের হোটেলেরই এই আমাদের যে মানে থাকছি আমরা যেখানে হোটেলটা থাকার হোটেলের কাছেই রেস্টুরেন্টটা। তো চলো এখানে দিয়ে দিয়েছে আমাদের কচুরি আর তরকারি। চলো এখন বসে আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা করছি।
হোটেল থেকে নেমেই আমরা নিয়ে নিয়েছি কিন্তু টোটো, আর টোটো করে আমাদের ডেস্টিনেশন এখন জগন্নাথ মন্দির। আমরা আজকের দিনটাই পুজো দেবো বলে রেখেছিলাম। আর তো চলো, সানটা ভীষণ গরম রোদে, কিন্তু যা দেখছি তাতে করে খুব সুন্দর করেছে মন্দিরটা, খুবই সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলেছে মা। পুজো দিয়ে এসে ভালো করে তারপর ছবি তুলতে হবে।
কিন্তু কথা হচ্ছে সানগ্লাস আছে
আর আমার সানগ্লাসটা পরে নিবি।
তোরটা হবে না।
আর সকালের দিক তো অনেক মানুষই সন্ধেবেলায় এখন, এই মেয়েকে শুনছো, মেয়ে পারবে না, মোজা পরিয়ে আনলে ভালো হতো রে মেয়েটাকে।
আরে তাপ নেই হাত।
চলো এদিক থেকে এবার সামনের আসল মন্দিরে যাওয়ার পালা। তো যতটুকুনি ছায়া ততটুকুনি বেশ সুন্দর লাগছে। বাহ, এখানে খুব সুন্দর লাগছে। দেখো মেন এন্ট্রান্স থেকে আস্তে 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 করে আমরা একটু একটু করে ঠাকুরের আসল যেখানে অধিষ্ঠান সেখানে একটু একটু করে আমরা পৌঁছাচ্ছি। বাবু আয়।
পুরো মন্দির অলমোস্ট আমাদের ঘুরে দেখা কমপ্লিট। আর বাবা মা বাবু, সরি বাবা মা, তোমাদের দাদা ভাই, মাম্মা, বাবু এইসব জায়গায় তুলতে হবে দেখ। হ্যাঁ, এদের সবাইকে রেখে আমি আর বাবু আমরা এখন মন্দিরের কানারা, কি কানারা বলছি, কি বলছি বলতো, মন্দিরের এদিক ওদিক, হ্যাঁ সমস্ত আর্কিটেকচারগুলো দেখতে বেরিয়েছি।
উল্টো দিকটা হচ্ছে ছায়া হবে।
খুব সুন্দর লেগেছে আমার সত্যি। পুরীর মন্দিরটায় আমরা যে সময় গেছিলাম এত ভিড় ছিল যে সেইভাবে ভালো মতো করে ঘুরে দেখতেই পারিনি। এখান থেকে কি লাফ মারবো, তারপর এখানে দাঁড়িয়ে তুলবি? এইভাবে ভালো মতন করে আমরা কিন্তু দেখতেই পাইনি।
এই কুকুরটা বাবাই তুই ওখানটায় শোন।
আর এখানে এসে খুব ভালো লাগছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এত সুন্দর একটা উদ্যোগ পশ্চিমবঙ্গবাসীর জন্য, আমি সত্যি খুব গর্বিত। আমার খুব ভালো লাগছে জিনিসটা দেখতে পেয়ে। এত সুন্দর স্থাপত্য যারাই করুক না কেন, তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর হাতের কাজ, খুব ভালো লেগেছে আমার, দারুণ লেগেছে, এক কথায় অনবদ্য মন্দিরটা, তাই না? খুব সুন্দর দেখতে। তো চলো তোমাদেরকেও যেটুকু পারলাম অবশ্যই শেয়ার করছি।
খুব সুন্দর।
বাবুর কতগুলো ফটো সেশন করবো, এখানেই দাঁড়া। সকাল থেকে ব্রেকফাস্ট না করে বেলা শেষে এখন কি ব্রেকফাস্ট?
পিৎজা
ব্রেকফাস্ট কে
পিৎজা।
পিৎজা। হুম,
পুজো দেওয়ার পরে এখন বাবু খাচ্ছে, দেখতেই পাচ্ছ চিকেন পিৎজা। আর বাবা মা টোটালি এক্সস্টেড, ওরা হোটেলে গিয়ে রেস্ট নিচ্ছে, আর আমি নিয়ে এসেছি ওকে কিন্তু এখন ব্রেকফাস্ট করাতে।
জগন্নাথ মন্দির থেকে ফিরে এসেছি অনেকক্ষণ আগেই। এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। আজকে আমাদের লাস্ট দিন, খুব একটা দেরি কোনো কিছুতেই তাই করা যাবে না। দুপুর দেড়টা মতন সময় হয়েছে। মাম্মা এই সোফায় বসো, ওরা সবাই আসুক। সোফায় সোফায় এখানে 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 বসো। তো মারা আসছে, মারা আসবে, একটু অপেক্ষা করি এখানটায় বসে। ওরা রেডি হয়ে আসছে। আজকে কাছাকাছি খাবো। আমাদের এই হোটেলটার পাশেই একটা ভালো রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে আমরা সকালের আজকে ইয়ে খেয়েছি, জলখাবার ব্রেকফাস্ট খেয়েছি, তো সেখানেই আমরা খাবো। চলো যাওয়া যাক। একটু হাওয়া, এখানটা এত হাওয়া, একটু বসি হাওয়ায়, তারপরে সবাই মিলে একসাথে খেতে যাব।
দিয়ে দিয়েছে আমাদের কাতলা মিল, এখানেও আমরা থালি নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ভাত, তার সঙ্গে আলু ভাজা, একটা একটুখানি স্যালাড দিয়েছে, ছিল ডাল, পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আলু পোস্ত, আর তার সঙ্গে ছিল কাতলা মাছ। এছাড়াও পরে দিয়ে গেছিলো চাটনি, পাঁপড়, এই সব কিছু। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মাম্মা জানিয়েছিল মাম্মা আজকে মাছ মাংস কিচ্ছুই খাবে না। মাম্মার মানে খাওয়া দাওয়ায় একটা তো মানে চেঞ্জ হয়েইছে, তো ও খেতে চাইছিল মাছ মাংস, এত পরপর খেয়েছে এখানে এসে বললো মা আমাকে শুধু রাইস দাও, ভেজ ফ্রাইড রাইস। তবুও যা কোয়ান্টিটি তা তো আর মাম্মার পক্ষে খেয়ে একা শেষ করা সম্ভব নয়। তা আমি বললাম তুমি যেটুকু পারো মাম্মা খাও, বাকিটা আমি পার্সেল করে নিয়ে যাব, কারণ এতটা তো আর ফেলে দেওয়া যায় না। অনেকটাই দিয়েছিল ভেজ ফ্রাইড রাইস একটা প্যাক মানি। তো রান্নাগুলো মোরওভার খুব একটা খারাপ নয় খেতে, শুধু একটু নুন কম, একটু নুন দিয়ে খাওয়া যায় তার জন্যেই। তো চলো আমরা এখান থেকে আমাদের লাঞ্চ কমপ্লিট করে আজকের ভ্লগটা এখানে শেষ করে দেব, কেননা এর পরের পার্টটা আবার যদি এর সঙ্গে অ্যাটাচ করে দিই, মানে আজকে এই বিকেল থেকে যে ভ্লগটা শ্যুট করেছিলাম ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলো আশা করি তোমাদের আমাদের এই পুজো দিতে যাওয়া আজকের ভ্লগটা ভালোই লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। অনেক কিছু টিপস এই ভিডিওতে দেওয়া আছে রিলেটেড জগন্নাথ মন্দির, যেমন সকালের দিকে গেলেই কিন্তু বেশ ফাঁকায় পুজোটা দেওয়া যাচ্ছে, রেদার সন্ধেবেলা মানুষ সন্ধেবেলা ভীষণই ভিড় জমায়। তো একটু কষ্টসিষ্ট করে হলেও আমরা সেই কারণে সকালটাকেই চুজ করেছিলাম, because সন্ধেবেলাতে আরও সুন্দর একটা জায়গায় আমরা যাব, যে জায়গাটা সন্ধেবেলা ছাড়া কিন্তু ভিজিট করা যায় না। তো চলো ভ্লগটাকে শেষ করে দিচ্ছি, গুড বাই। আবারও নেক্সট পার্ট নিয়ে নেক্সট একটা কোনো দিন তোমাদের সামনে আসছি। Till then stay tuned with life and me, আর ভালোবেসে পাশে থেকো।